আল্লাহর হাবিবের নিয়ম ছিল কোন সাহাবী ইন্তেকালের আগ পরে খাটিয়ার মধ্যে রাখিয়া নবীজি তার স্বজনদেরকে ডাক দিয়ে বলতেন, বলো সে কোথায় কোথায় দেনা আছে বলো, ঋণ আছে বলো। বলতো হুজুর অমুক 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 ঋণ পাবে। নবীজি তাদেরকে ডাকতেন, বলো তোমরা কি ক্ষমা করছো? কেউ ক্ষমা করতো, কেউ ক্ষমা করতো না। নবী ধনী ধনী সাহাবীদেরকে ডাকতেন, সাহাবীরা তোমরা কিছু কিছু দিয়ে আমার এই সাহাবীর ঋণ মওকুফ করায় দাও, আমি ঋণ দিয়ে আমার কোনো সাহাবীর কবরে নামাবো না, কারণ হকুল্লাহ, আল্লাহর হক আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু হকুল ইবাদ, বান্দার হক আল্লাহ মাফ করে না, বান্দা মাফ না করা পর্যন্ত। এই জন্য দুনিয়ার থেকে ঋণ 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 মওকুফ করে নবীজি কবরে পাঠাইতেন। আহা, কবর বড় কঠিন জায়গা। নবীজি বললেন, সাহাবীরা রে, ওই কবরে নামাই দিয়ে সবাই চলে আসবে, কিন্তু তোমরা আইসো না, ওই কবরের পাশে দাঁড়ায় থাকো। ইস্তাগফিরু লিআখিকুম, ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য ইস্তেগফার করো, কেননা কিছু সময় পরেই তার কবরে মুনকার নাকির আসবে। মার রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। তিনটা প্রশ্ন শুরু হয়ে যাবে। এই তিনটা প্রশ্নের জবাব যদি সহজ হয়, সেই জন্য তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়াইয়া তোমরা কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে কিছু দোয়া তালিম তরবিয়ত করে তোমরা জিকির ফিকির করে তসবিহ করে তোমার ভাইয়ের জন্য ইস্তেগফার করতে থাকো, ক্ষমা চাইতে থাকো, কেননা তার আখেরাতের প্রথম যাত্রা, প্রথম রাত আসবে, প্রথম সময় তার। এই প্রথমের তিনটা প্রশ্নের জবাব যদি না দিতে পারে রে সাহাবী, বাকি মঞ্জিলগুলি বড় কঠিন, বাকি মঞ্জিলগুলি বড় কঠিন, বড় কঠিন, বাকি মঞ্জিল বড় কঠিন, বাকি মঞ্জিল বড় কঠিন, বাকি মঞ্জিল বড় কঠিন।
আমাকে ওই কবরে নিও না, আমাকে বাঁচাও হে আমার ছেলে স্বজন, আমাকে কোথায় নিয়ে কবে আগো ছেড়ে দাও।
কবরের আযাব যদি আমরা দেখিতাম, কবরের আযাব যদি আমরা দেখিতাম, ঘর বাড়ি সারিয়ারে পাগল হইতাম, ঘর বাড়ি সারিয়ারে পাগল হইতাম।
বন্ধু, রাত বেশি নেব না, হবিগঞ্জবাসী, সময় আমার একেবারে সংক্ষিপ্ত, লম্বা কথা পারবো না, বাগান বুঝে যান। কবরটা বড় কঠিন হয়ে গেল। আল্লাহ নবী বললেন, আমার উম্মত হাসরের ময়দানে যখন বান্দা উঠবে, হাসরের মাঠে তিন জায়গা মা সন্তান ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, বাবা সন্তান ভুলে যাবে, সন্তান বাবাকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে বলবে, স্ত্রী স্বামী ভুলে যাবে। সাহাবীরা বলল, হুজুর কোন তিন জায়গা বলেন ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠের কোন তিন জায়গা? নবীজি বললেন, সাহাবীরা রে, যখন মিজানের পাল্লা চলবে, কার ওজন, গুনাহের ওজন বাড়বে না নেকির ওজন বাড়বে? এই মিজান পাল্লার পাশে এসে সবাই সবার কথা ভুলে যাবে, মিজানের পাল্লার দিকে সবাই ফেল ফেল করে তাকাই থাকবে, সবাই একই চিন্তা, হায় আফসোস, আমার গুনাহের পাল্লা ওজন হয় কিনা, আমার গুনাহের পাল্লা ওজন হয় কিনা। সবাই খুবই চিন্তা, চিন্তিত, পেরেশান। বাবা ছেলে মেয়ের কথা সব ভুলে যাবে, কিচ্ছু মনে থাকবে না ওই সময়, একই চিন্তা, আজকে কি মিজানে আমার গুনাহের পাল্লা ভারী হয়ে যায়। এই জায়গায় সবাই চিন্তায় পেরেশান হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, উম্মত সবাই যখন ভুলে যাবে তখন আমি নবী তোমাকে ভুলবো না। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার? না না, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আহা, এই জন্য কাজী নজরুল লিখেছিলেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। বন্ধু খুব মনোযোগ দিয়ে আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, উম্মত আমি ভুলে যাব না, আমি মিজানের পাল্লায় দাঁড়ায় থাকব। ওই সময় আমার উম্মতের নেকের পাল্লা যখন হালকা হতে থাকবে, গুনার পাল্লা যখন ভারী হতে থাকবে, আমি নবী মিজানের পাশে দাঁড়াইয়া পবিত্র কালেমা শরীফ আমি আমার উম্মতের নেকের পাল্লার উপরে দিয়ে দিব। কালেমা শরীফ যখন নেকের পাল্লায় দিয়ে দিব, সাহাবীরা রে সঙ্গে সঙ্গে নেকের পাল্লা ভারী হয়ে যাবে।
হয় না, হয় না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, দয়াল নবীর চরণ বিনে উপায় নাই। কঠিন হাসরের মাঠ, সমগ্র সৃষ্টি জগৎ আল্লাহর সামনে মাথা নত করে সেজদায় পড়ে থাকবে। জিন, ফেরেশতা, মানব, পশু, পাখি, আল্লাহর যত সৃষ্টি, সপ্তম আসমান, সপ্তম জমিনে যত মখলুক আছে সব হাসরের মাঠে আল্লাহর সামনে মাথা নত করে থরথর থরথর করে কাঁপতে থাকবে। সেই দিন আল্লাহর নবী ডাক দিতেছেন, আল্লাহ আমাকে ওয়াদা করছেন, একটা ওয়াদা, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। হুজুর তাহাজ্জুদ আপনি পড়েন, তাহাজ্জুদ আপনি পড়েন ইয়া রাসূলুল্লাহ, আসা অবশ্যই আমি আল্লাহ আপনাকে দিব। আসা, কোরআনে যত জায়গায় আসা শব্দ ব্যবহার করেছেন আল্লাহ এখানে নিশ্চয়তা দিয়েছেন, আসা শব্দ দিয়ে আল্লাহ নিশ্চয়তা দিয়েছেন, কিন্তু এর বাহ্যিক অর্থ হলো সম্ভবত, আসা শব্দের বাহ্যিক অর্থ সম্ভবত, কিন্তু আমার রসুলের ক্ষেত্রে যত জায়গা কোরআনে আসা শব্দ ব্যবহার করেছেন সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়তা দিয়েছেন। এটা আমার তফসিরি না, তফসির ইবনু কাসির, ইমাম ইবনু কাসির লিখেছেন যে যত জায়গা আল্লাহ আসা শব্দ ব্যবহার করেছেন আমার রসুলের জায়গা, সব জায়গা আল্লাহ বলেছেন অবশ্যই আমি আল্লাহ আপনাকে দেব। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। হুজুর তাহাজ্জুদ যদি পড়েন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আপনাকে একটা নিয়ামত দিব, মাকামে মাহমুদওয়ালা বানাবো। অর্থাৎ আল্লাহর আরশে আল্লাহর ডান পাশে আল্লাহ একটা আসন বরাদ্দ করে দিবেন, ওই আসনে নবী বসা থাকবে, আর তামাম মাখলুক আল্লাহর সামনে সেজদায় পড়ে থাকবে উইদাউট নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু নবীরা ব্যতীত সবাই সেজদার মধ্যে পড়ে থাকবে, আর আমার নবীজি আল্লাহর আরশে আল্লাহর ডানে আল্লাহর বরাদ্দকৃত আসনে নবী বসে থাকবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ বলেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি,
আয় রে সাগর আকাশ বাতাস
দেখবি যদি।
ধুলির ধরা বেহেশত আজ। ঠিক কিনা? পৃথিবীটা আজকে জান্নাত হয়ে গেছে রসুলের কারণে, ঠিক কিনা? কবি কাজী নজরুল আন্ডার মেট্রিক, দেখছেন তার লেখার ধরন কত সুন্দর। ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয়। হাসরের মাঠে ওই দিন বুঝতে পারবেন নবী কি জিনিস। কথা কন না কেন? হাসরের মাঠে বুঝতে পারবেন রসুল কত দামি, কত মহা ইজ্জতওয়ালা, কত দামি ইজ্জতওয়ালা, ইজ্জতওয়ালা, ইজ্জতওয়ালা। এত বড় ইজ্জতওয়ালা হাসরের মাঠে বুঝবেন। রাজা, মহারাজা, বাদশাহ, আমির, ওমরা, জ্ঞানী, গুণী, doctor, doctor, chancellor, vice chancellor, principal, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বড় বড় মেধাবীরা, বড় বড় গুণীরা কিয়ামতের ময়দানে অসম্মানিত হয়ে যাবে। তারা উলঙ্গ হয়ে হা উলঙ্গ হয়ে আল্লাহর সামনে সেজদায় পড়ে থরথর করে কাঁপতে থাকবে। শুধু আমাদের নবীকে আল্লাহ জান্নাতের পোশাক পরাইয়া জান্নাতের পোশাক পরাইয়া মহাসম্মানে আল্লাহর আরশে আল্লাহর ডান পাশে আমার নবীর জন্য আল্লাহ আসন বরাদ্দ করে দিবে।
সুবহানাল্লাহ।
মাকামে মাহমুদ, মাকামে মাহমুদ, মাকামে মাহমুদ। ওই নবীর শান ভালো যদি না লাগে তাহলে বুঝবেন ইমানে ঘুণ পোকা লাগছে। ওই নবীর শান যদি ভালো না লাগে বুঝবেন ইমানে ঘুণ পোকা, ঘুণ পোকা। কাঠের মধ্যে যদি ঘুণ পোকা লাগে কাঠ রন্ধনশালার খড়ি হয়ে যায়। কাঠে যদি ঘুণ পোকা লাগে ওই কাঠ দিয়ে শেষ পর্যন্ত চুলার ভিতরে আগুন জ্বালায় রান্না বান্না হয়। মুসলমানের ইমানে ঘুণ পোকা যদি লাগে তাহলে জাহান্নামের খড়ি হয়ে যায়। এ জালালাবাদবাসী, আল্লাহ আল্লাহ, নবী সাহাবীরা আমার রসুল পাওয়ার কারণে তারা মাহফিল সাজাই দিয়েছে। আমরা নবী পাওয়ার কারণে মিলাদুন নবীর নামে আমরা মাহফিল সাজাই। যতদিন বেঁচে থাকবো জমিনে রসুলের সম্মান প্রচার করার জন্যে আমার নবীর মিলাদের মাহফিলের কোনো বিকল্প নাই। কথা কন না কেন, ঠিক কিনা? তাদের কোনো নিজস্ব আলো নেই। আবু বকরের জীবনে নিজস্ব কিছু নেই। নবী দিয়ে আবু বকর, আবু বকর দিয়ে নবী না, নবী দিয়ে উম্মত, উম্মত দিয়ে নবী না, কাবা দিয়ে নবী না, নবী দিয়ে কাবা, মদিনা দিয়ে নবী না, নবী দিয়ে মদিনা। কথা কন না কেন, ঠিক কিনা?
ঠিক। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আবু বকর, তাওরাত জবুর ইনজিলে এরকম লেখা, তুমি ওই নবীর প্রথম খলিফা হবা এবং প্রিয় সাথী হবা। তুমি চাদর দিয়ে জাপটে ধরে রাখছো, ব্যাখ্যা এটা। চলে যাও তাড়াতাড়ি, আর থাকবা না এখানে। আগে মক্কায় যাই, ওই নবীর বাড়ি যাবা, তার কাছে কালেমা পড়বা। হযরত আবু বকর চলে আসছে, সরাসরি আল্লাহর হাবিবের খেদমতে এসে বললেন, ও মুহাম্মদ, আপনি আমার একটা মুজেজা দেখান। নবীজি ডাক দিয়ে বলতেছে, আবু বকর, সিরিয়াতে স্বপ্ন দেখেছেন আকাশের সূর্য চাঁদ আপনার কোলে আসছে, আপনি চাদর দিয়ে জাপটে ধরছেন। আবু বকর, সকালবেলা খ্রিস্টান পাদ্রী স্বপ্নের ব্যাখ্যা করে দিয়েছে, সে আপনাকে আমার কাছে আসতে বলেছে, তারপরও কি আপনি মুজেজা দেখতে চান?
আবু বকর স্বপ্ন দেখে সিরিয়া, খবর হয় মক্কায়, আমার রসুলের বরগাহে রাডার কত বড় মজবুত। ও বাবাজি, আবু বকরের জীবন ধন্য হলো, আল্লাহ তারে কবুল করলো, আল্লাহ তারে মঞ্জুর করলো। এই জন্য যার কপাল ভালো সে রসুলের পক্ষে থাকে। এটা নসিব দরকার, কপাল দরকার, কপাল দরকার। কথা কন না কেন? কি দরকার?
কপাল দরকার।
কপাল লাগে। আল্লাহ আমাদেরকে নসিবে রাখছে, এজন্য সারা জীবন আমরা রসুলের পক্ষেই থাকবো। এ হাত উঁচা করে বলেন, ঠিক না বেঠে? প্রিয় হবিগঞ্জবাসী, জালালাবাদবাসী, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবে না, ছোট করে দেখার কোনো সুযোগ নাই। হাজিরিন, আমরা একটা জগতের মধ্যে ছিলাম, রুহের জগৎ। ওই জগৎ থেকে আমরা একটা জগতে আসলাম, সে জগতের নাম রেহেম। মনোযোগ দিবেন, আমাদের বয়স যখন একশো বিশ দিন, অর্থাৎ তখনও রুহু মায়ের পেটে আসে নাই। চার মাস যখন শেষ হয়, শেষ দিনে আল্লাহ বান্দার রুহে দেহের মধ্যে রুহু ফুকায়। একশো বিশ দিনের মাথায় মানব দেহের মধ্যে রুহু আল্লাহ দিয়ে দেয় মায়ের পেটে। তখন আপনার নড়াচড়া শুরু হয়, তখন বাচ্চা নড়াচড়া করতে থাকে। যেই দিন আমার রব রুহুটা ফুকিয়ে দেয়, সেই দিন আমার নবী বললেন, জিব্রাইলকে আল্লাহ ডাক দেয়, বলে জিব্রাইল, চারটে জিনিস বান্দার জন্য নিযুক্ত করে দাও, লিপিবদ্ধ করে দাও। এক নম্বরে হায়াত, কতদিন পর্যন্ত সে দুনিয়াতে বেঁচে থাকবে আমার বান্দার জন্য সেটা নির্ধারিত করে দাও। এই জন্য হায়াত যদি কারো শেষ হয়ে যায়, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তাকে বাঁচায় রাখবে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। আমার রব বলতেছেন, মানুষের শরীর থেকে নির্গত নির্যাস পানি থেকে আমি আল্লাহ মানব জাতির বংশ বিস্তার করলাম। মায়ের রেহেমের ভিতরে আমি আল্লাহ তারে মায়ের রেহেমে আধারে নিরাপদ স্থানে আমি আল্লাহ তাকে বড় করতে লাগলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। কি করে তুমি আল্লাহকে অস্বীকার করো, অথচ তুমি নির্জীব ছিলে, তুমি মৃত ছিলে, অস্তিত্বহীন ছিলে। আমি রাফা আহিয়াকুম, তোমাকে অস্তিত্ব দিলাম, তোমার জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, এরপরে আমি আল্লাহ তোমার আবার মরণ দিব।
আল্লাহ নবী বললেন, একশো বিশ দিনের মাথায় মায়ের রুহে যখন দেহের ভিতরে, যখন পেটের ভিতরে, জেসেমের ভিতরে রুহু ফুকায় দেয়, তখন আল্লাহ বললেন, জিব্রাইল, চারটে জিনিস বান্দার জন্য লিখে দাও। এক নাম্বার, কোন দিন পর্যন্ত কতদিন সে হায়াত পাবে এটা আমার বান্দার জন্য লিখে দাও। দুই নম্বর, সে কি পরিমাণে ইজ্জতওয়ালা হবে সেটাও তুমি আমি বান্দার জন্য লিখে দাও। তিন নম্বর, আমার বান্দার জন্য লিখে দাও আমার বান্দা কি পরিমাণে রিজিক খাবে, রিজিক পাবে, কি পরিমাণে রিজিক খাবে, রিজিক পাবে আমার বান্দার জন্য লেখো। এই জন্য আল্লাহর বিধানের বাহিরে একটা ভাতের দানাও আপনি আমি বেশি খেতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠে? যারা ঘুষ খায় তারা বুকা বুকা বুকা। কথা কর। যারা সুদ খায় তারা বুকা, ও জানে না আল্লাহর আইনের বাহিরে একটা ভাতের দানাও সে বেশি খেতে পারবে না।
ঠিক।
আল্লাহর সিদ্ধান্তের বাহিরে একটা গোশের টুকরাও বেশি সে খেতে পারবে না, একটা মাছও বেশি খেতে পারবে না, একটু তরকারির ঝোলও সে বেশি খেতে পারবে না। আল্লাহর সিদ্ধান্তের বাহিরে যারা ঘুষ খায়, সুদ খায়, অন্যায় করে মানুষের অর্থ সম্পদ মেরে দিয়ে কোটি কোটি টাকার মালিক হতে চায়, এরা দুনিয়ার সবচাইতে বড় বোকা, বলদ বলদ বলদ। এদের মতো বলদ আল্লাহর দুনিয়াতে নাই। এরা বুকার স্বর্গে বসবাস করে, ভাবতেছে অনেক কিছু খেয়ে যাব। না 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 না। আল্লাহ ডাক দে বলে, জিবরাইল, আমার বান্দা কি পরিমাণে রিজিক খাবে, নিবে, পাবে, সব তুমি লিপিবদ্ধ করে দাও। হাজার হাজার কোটি টাকা থাকলেই খাওয়া যায় না যদি মালিক দয়া না করে। সরিয়া যান জালালাবাদবাসী, আজ তিন চতুর্থ নাম্বার, আমার বান্দা জান্নাতি নাকি জাহান্নামী তার তকদিরের মধ্যে লিখে দাও। বান্দা জান্নাতি নাকি জাহান্নামী আমার আল্লাহ লিখে দেয়। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বান্দা জাহান্নামী নাকি জান্নাতি আল্লাহ লিখে দেয়। আল্লাহ নবী বলেন, আমার উম্মত কেউ সারা জীবন ভালো কাজ করতেছে, লাস্টে বেঈমান হয়ে কবরে চলে যায়।
আবার কেউ আছে দেখা যায় লাস্টে তওবা করে আল্লাহ ওয়ালা হয়ে কবরে চলে যায়, নবীর গোলাম হয়ে কবরে চলে যায়। এরকম বহু মানুষ আছে। কি কথা বলেন ঠিক কিনা? এই কথাটা বলার উদ্দেশ্য কারণ কি? দুনিয়াতে আল্লাহ নবীর পক্ষে থাকাটাও ভাগ্য। জোরে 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 বলেন, জোরে জোরে। আল্লাহ রসুলের পক্ষে থাকাটা ভাগ্য, আমার আল্লাহ লিখে রাখছে। কে রসুলের পক্ষে, কে নবীর বিপক্ষে, আল্লাহ এটা লিখে রাখছে, এটা ভাগ্য ভাগ্য ভাগ্য। বলে হুজুর কারণ কি? বলে দিয়ে যাই, আল্লাহ নবীর এক জমাত সাহাবী এরকম বসে বসে জিকির করতেছে। সোনাউন সোনানুন নাসাইয়ের মধ্যে এসেছে, আল্লাহ নবী ওই জিকিরের মাহফিলের পাশ দিয়ে নবীজি হেঁটে হেঁটে যাচ্ছেন। এমন সময় নবী জিজ্ঞেস করলেন, মা জালাসনাকুম, সাহাবীরা রে তোমরা এখানে বসে বসে কি করো? সাহাবীরা জবাব দিল, নাদউল্লাহি ওয়া নাহমাদুহু, আমরা আল্লাহ জিকির করতেছি এবং আল্লাহকে ডাকতেছি, আল্লাহর গুণকীর্তন করতেছি, হামদ করতেছি, প্রশংসা করতেছি। নবীজি বললেন, সাহাবীরা কেন তোমরা দলবদ্ধভাবে আল্লাহর জিকির করো, হামদ করো, কারণ কি, কোন কারণে তোমরা বসলা? সাহাবীরা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আলা মা হাদানা লিদিনিহি, আল্লাহ আমাদেরকে দিন দিয়েছেন, হেদায়েত দিয়েছেন, এই জন্য আমরা বসে গেলাম। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা আর কি কোন কারণ আছে নি? সাহাবীরা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ও মান্না আলাইনা বিকা, ও মান্না আলাইনা বিকা, ও মান্না আলাইনা বিকা, আপনি নবী নামক মহানিয়ামত আল্লাহ আমাদের মাঝে দিয়েছেন। আপনি নবী নামক মহানিয়ামত, আপনি নবী নামক মহানিয়ামত আল্লাহ দেওয়ার কারণে আমরা আল্লাহ জিকিরে ফিকিরে ইবাদতে শুকরিয়া কৃতজ্ঞতায় আমরা বসে গেছি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সাহাবীরা দুই কারণে মাহফিল দিল। এক নম্বর আলামা হাদানা আলি দীনিহি, দিন পাইয়া। দুই নম্বর ওয়ামান্না আলাইনা বিকা, নবী পাইয়া। সুবহানাল্লাহ বলবেন। এক নম্বরে দিন পাইয়া, দুই নম্বরে নবী পাইয়া। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, নবী না আসলে কি দিন পাইতাম? নবী না আসলে কি কোরআন পাইতাম? তার মানে নবী আছে, সব আছে, নবী নাই কিছু নাই। এই জন্য আমরা সুন্নিরা নবী পাওয়ার কারণে মিলাদুন নবীর মাহফিল সাজাইয়া দিছি।
নবী পাইয়া মাহফিল সাজাইছি, নবী পাইয়া মাহফিল সাজাইলাম, নবী পাইয়া মাহফিল সাজাইছি। এখন আপনি বেদাত বললে বলতে পারেন, ও সাতার ফতোয়া আমার দেখার টাইম নাই। আপনি বেদাত বললে বলতে পারেন, ওইগুলি দেখার সময় আমার হাতে নাই। আপনার সূত্র অনুযায়ী বেদাত হইলে হয়েছে, ও ছাতা দেখার সময় আমার নাই। সাহাবীরা দুই কারণে মাহফিল দিছে, ওয়া মান্না আলাইনা বিকা, আপনি নবী পাইয়া মাহফিল সাজাইলাম। একসাথে জোরে বলা যাবে কি মারহাবা? কি পাইয়া? জোরে বলেন কি পাইয়া? আরো জোরে। জোর হয় না কেন? জোরসে বলো। আমরা মিলাদুন নবীর মাহফিল দিলাম কি পাইয়া? জোরে বলেন কি পাইয়া? এ মুসলমান, আর একটু গভীরে চলে যায় আসেন। কোরআনে আল্লাহ বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
এই কথাটা কার কথা? আরো একটা আয়াত বলতেছি শোনেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন।
আল্লাহু আকবার।
এর অর্থ হলো, ও নবী, আপনি মুমিনদের জন্য নিয়ামত। সাহাবীরা বলল, ওয়া মান্না আলাইনা বিকা, আপনি নবী নামক মহা নিয়ামত পাইয়া মাহফিল সাজাইছি। আমাদের মিলাদুন নবীর উদ্দেশ্য নবী পাইয়া আমরাও মাহফিল সাজাইছি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহর কোরআনে, আল্লাহর জবানে, আল্লাহর কোরআনে, আল্লাহর জবানে, এ আবার বুঝেন, আল্লাহর কোরআনে, আল্লাহর জবানে, আল্লাহর কোরআনে, আল্লাহর জবানে, আল্লাহর কালামে, আল্লাহর জবানে, আল্লাহ নিজে জবান দিয়ে বলতেছে, ও উম্মত, আমার হাবিবের উম্মত, আমার বান্দারা, তোমরা শুনিয়া নাও, আমার নবী মুমিনদের জন্য নিয়ামত। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমার নবী মুমিনদের জন্য নিয়ামত, আমার নবী মুমিনদের জন্য নিয়ামত। এই নিয়ামত পাওয়ার পরে সাহাবীরা নাদুল্লাহ নাদুল্লাহ, আল্লাহকে ডাকতেছে, ওয়া নাহমাদুহু, আল্লাহর গুণকীর্তন করতেছে। নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করতে হয় কার?
আল্লাহ।
নিয়ামত পাওয়ার পরে কৃতজ্ঞ হতে হয় কার?
আল্লাহ।
তাহলে সাহাবীরা মাহফিল দিয়া যদি কৃতজ্ঞতা আদায় করতে পারে, তাহলে আমরা করলে বেদাত হয়, সাহাবীরা করলো বেদাত হলো না, আমরা করার কারণে বেদাত হয়ে গেল।
অসুবিধা নাই, কিয়ামত পর্যন্ত এই বেদাত আমরা করতে রাজি আছি। কথা কন না কেন? এখন রসুলের সাহাবা ইকরাম নাদুল্লাহি নাহমাদুহু, আল্লাহর জিকিরে ফিকিরে ইবাদতে বসে গেছে দুই কারণে। আলামা হাদানা লিদিনিহি ওয়া মান্না আলাইনা বিকা, নবীকে দেখে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী নামক নিয়ামত আমরা পাইছি, এত বড় নিয়ামত পাইয়া আমরা আল্লাহর জিকিরে ফিকিরে ইবাদতে মাহফিল সাজাই দিছি। জোরে কোন, জোরে বলেন, জোরে বলেন। তা আমরাও মিলাদুন নবীর নামে ব্যানারে আমরাও জিকিরের ফিকিরের মাহফিল নবী ভাই সাজাইছি। কি কথা কান না কেন? না চেয়ারম্যানিতে খারামো, মেম্বারিতে খারামো, টেন্ডার মেন্ডার আনবো, রাস্তা মাস্তা ভেঙে গেছে চুরি চাপটামি করবো। হাজিরিন, পৃথিবীতে এরকম এক একজনের বুঝ এক এক রকম হতে পারে, এটা তাদের বিষয়। আমি আমার মূল আলোচনার দিকে যাচ্ছি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ বলেন হাবিব আমি আপনাকে পাঠাইছি এই জন্য আপনি মুমিনদের জন্য নিয়ামত। আর আকায়াত আল্লাহ বলে দিলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদ, নবী গো আমি আপনাকে পাঠাইছি সাক্ষী বানাইয়া, শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। দুই নম্বর আপনি মুবাশশির সুসংবাদ প্রদানকারী, তিন নম্বর আপনি ভীতি প্রদর্শনকারী। ওয়াদাইয়ান ইলাল্লাহ, চতুর্থ নম্বর আপনি আল্লাহর দিকে আহ্বানকারী।